হ্যালো ফ্রেন্ডস আমি আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে বিপিএল সিরিজের শীর্ষস্থানে থাকা রংপুর রাইডার্স বনাম দুর্বার রাজশাহী দল বিপিএল সিরিজের পরবর্তী ম্যাচ তবে ফ্রেন্ডস আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি তবে প্রথমে আমরা দেখে নেব রংপুর রাইডার্স দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান তৌফিক খান ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু স্টিভেন টেইলর ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি শয়েফ হাসান ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর ইফতিকার আহমেদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ খুশদিল শাহ মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স নুরুল হাসান মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন মেহদি হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ সৈফুদ্দিন বলার নাম্বার নাইন কামরুল ইসলাম বলার নাম্বার টেন রকিবুল হাসান বলার নাম্বার এলেভেন আফিফ জাবেদ ফাস্ট বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব দুর্বার রাজশাহী দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান মোহাম্মদ হরিশ ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু জিশান আলম ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি এনামুল হক ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর রায়ন ব্রুল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ ইয়াসির আলি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স আকবর আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন মার্ক দেওয়াল বলিং অলরাউন্ডার নাম্বার এইট তাস্কিন আহমেদ বলার নাম্বার নাইন সঞ্জামুল ইসলাম বলিং অলরাউন্ডার নাম্বার টেন মিজুয়েল কামেন্স বলার এবং নাম্বার এলেভেন মোহর শেখ বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব রংপুর রাইডার্স বনাম দুর্বার রাজশাহী দলের একত্রিশতম ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে ফেরেন সাস্কের এই ম্যাচটি শুরু হতে চলেছে বিকেল একটা তিরিশ মিনিটে বাংলাদেশ টাইম এবং ভেনু হচ্ছে চট্টগ্রাম বাংলাদেশ